আমার পাশে যে ভাঙ্গা দেওয়ালটি দেখতে পাচ্ছেন, আসলে এটি কোনো ভাঙ্গা দেওয়াল নয়, এটা হচ্ছে একটি মসজিদের ধ্বংসপ্রাপ্ত দেওয়াল। আর এই মসজিদটি উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এখানকার যে ঢিবি ছিল সেই ঢিবি খননের মাধ্যমে এই মসজিদের অস্তিত্ব খুঁজে পায়।
মসজিদটি মেন রাস্তা থেকে কিছুটা ভিতরে অবস্থিত। মসজিদের গলির সামনেই একটি দান বাক্স আছে এবং সেখানেই মসজিদের নামটি লেখা। মসজিদের নাম হচ্ছে পীরপুকুর জামে মসজিদ। এবং সরু একটি গলি ঢুকে গেছে মসজিদের দিকে। দুই পাশ দিয়ে হচ্ছে বাসাবাড়ি আর ইটের সোলিং দেওয়া রাস্তা। সেই রাস্তা দিয়ে কিছু দূর আগেলেই মসজিদটি চোখে পড়বে। সরু রাস্তা পেরিয়ে মসজিদটির সামনে আসলে আরেকটি দান বাক্স দেখা যাবে এবং একটি ছোট করে সাইনবোর্ড দেওয়া আছে, যেখানে মসজিদের যে ইতিহাস সেই ইতিহাস তুলে ধরা হয়েছে। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই স্থানে খনন করে একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষের অস্তিত্ব খুঁজে পায়। মসজিদের গম্বুজগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, শুধু চারপাশের দেওয়ালগুলো টিকে রয়েছে। প্রত্নতত্ত্ববিদদের ধারণা মসজিদটি পঞ্চদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের যে দেওয়াল, সেই দেওয়ালগুলো এখনও অক্ষত রয়েছে। কিছু দরজা লাগিয়ে দেওয়া হয়েছে একদমভাবেই এবং কিছু দরজা এখন খোলা রাখা হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদটি মাটির ঢিবির নিচে দীর্ঘদিন থাকার পরেও এখনও মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। তার জন্য মসজিদের উপরে যেহেতু ছাদ ভেঙে গেছে, তার জন্য টিন দিয়ে উপরে ছাউনি দেওয়া হয়েছে এবং চারদিকের যে দেওয়াল, সেই দেওয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখনও সেই আগের মতোই মজবুতভাবে রয়েছে। আমি আপনাদেরকে মসজিদের চারপাশেই ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি। যদিও মসজিদের চারপাশে এখন বাড়িঘরই বেশি, এখানে ছাগল, মুরগি, হাঁস, গরু এগুলা হচ্ছে যে লালন পালন করতেছে মানুষজন, সেগুলার একটু অবাধ বিচরণ রয়েছে। তাছাড়া মসজিদের দেওয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই মসজিদটি যে সেই আঠারোশো সালে শতাব্দীর দিকে নির্মাণ করা হয়েছিল। মসজিদের ভিতরে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি, যদিও এখন মসজিদের দরজা একদমই লাগানো, তালাবদ্ধ করা, বাংলাদেশে যেটা হয় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে টিন দিয়ে ছাউনি দিয়ে ভিতরে এখন নামাজের কার্যক্রম পরিচালনা করা হয়। সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই পুরো মসজিদটা, শুধু দেওয়ালগুলো টিকে আছে, উপরে টিনের চাল দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদটির পাশে রয়েছে একটি বড় দিঘি, যার নাম পীরপুকুর। এই পীরপুকুরের নামেই এই মসজিদটির নামকরণ করা হয় পীরপুকুর ঢিবি বা পীরপুকুর মসজিদ।
আমি আপনাদেরকে বাহির থেকে মসজিদের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। মসজিদের এরিয়াটা কিন্তু অনেক বড়, দেখতেছেন। মসজিদের ভিতরে যে পিলারগুলো ছিল সেই পিলারগুলোও উপর থেকে ভেঙে গেছে, জাস্ট নিচেরটুকু এখন রয়েছে। তো আপনারা মসজিদের ভিতরের অংশটুকু এখন দেখতেছেন এবং উপরে ওঠার যে সিঁড়ি ছিল সেই একটা সিঁড়িও কিছুটা অক্ষত রয়েছে, এক কোনায় আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদটির ছাদ এবং যে উপরের অংশ ছিল সেগুলো ভেঙে গিয়েছে, ধ্বংস হয়ে গেছে। কিন্তু মসজিদের যে দেওয়ালটা দেখতেছেন সেই দেওয়াল দেখেও বোঝা যাচ্ছে যে এই মসজিদটা ছিল একটি ঐতিহ্যের অংশ। কতটা সুন্দর কারুকার্য করে মসজিদটা যে তৈরি করা হয়েছিল এর দেওয়ালটা দেখেও কিন্তু বোঝা যায়। ইতিহাস থেকে পাওয়া যায় এই পীরপুকুর মসজিদটি বা এই পীরপুকুর ঢিবিটি আয়ত আকৃতির ছিল, চারকোনা বিশিষ্ট ছিল। আর এটার যে এখন দৈর্ঘ্য প্রস্থ, সেটা দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার এবং প্রস্থ হচ্ছে উনিশ মিটার। ইতিহাস থেকে জানা যায় এই পীরপুকুর মসজিদটিতে মোট গম্বুজ ছিল পনেরোটি, আবার যে গম্বুজগুলো লাল ইটের তৈরি ছিল। মসজিদটির দেওয়ালগুলো দেখে বোঝা যায় যে এই মসজিদটি বিভিন্ন রকমের ইট দিয়ে তৈরি করা হয়েছিল। আর মসজিদটির ভিতরে যে পিলার, এরকম পিলার ছিল বারোটি। আর মসজিদের যে মেহরাব ছিল সেই মেহরাবটি বারো ধাপ সিঁড়িযুক্ত ছিল, উচ্চতা ছিল এক দশমিক তিরাশি মিটার। ইতিহাস থেকে আরও জানা যায় এই পীরপুকুর মসজিদের চার কোনায় ছিল অষ্টাভুজাকৃতির চারটি বুরুজ, আর যেগুলো নিচে ভূমির সাথেই বাঁধানো ছিল। মসজিদটির উত্তর দিকের খিলানাকৃতির দুইটি প্রবেশপথ ছিল, যেটির এখন একটি হচ্ছে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আর দক্ষিণ দিকে ত্রিকোণ আকৃতির নকশা করা কয়েকটা জানালা ছিল। তবে মসজিদের দুই পাশে দুইটা কবর রয়েছে। ধারণা করা হয় এই মসজিদটি যেই সময় নির্মাণ করা হয়েছিল, এই মসজিদটিতে যিনি ধ্যান করতেন বা আল্লাহর ইবাদত করতেন ওই রকম কারো কবর হতে পারে, এটাই ধারণা করা হয়।
আর এই মসজিদটির অবস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায়। কালীগঞ্জ উপজেলার বারোবাজার নামক যে স্থান আছে তার পাশেই এই মসজিদটি অবস্থিত।